জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আবার একটা নতুন বাণী নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। সূর্যের কিরণে পৃথিবী উত্তপ্ত হয়, কিন্তু তাও সে নিজের উর্বরতা হারায় না। কিন্তু কেন? ঘন অন্ধকার রাতে শুধুমাত্র একটি মাত্র কম্পমান প্রদীপের শিখা দেখেও মানুষ আশায় বাঁচে, কিন্তু কেন? চারিদিকে অশুভ দেখার পরেও মনুষ্য জাতির অস্তিত্ব এখনও কি করে? এই প্রশ্নের উত্তর হলো বিশ্বাস। এই ধরিত্রীর বিশ্বাস যে প্রচণ্ড গ্রীষ্মের পর আসবে বর্ষা, এই জন্য সে নিজের উর্বরতা হারায় না। আবার সূর্যোদয়ের বিশ্বাসই আমাদের মন অন্ধকার রাতেও কিন্তু আমাদের বাঁচিয়ে রাখে। বিশ্বাস এই যে যখন পাপ তার সীমা অতিক্রম করবে, ভগবান আসবেন কোনো না কোনো রূপে। বিশ্বাসই সেই সার যা মানবতার অস্তিত্বকে বজায় রাখে। বলতে গেলে লাগে এক মুহূর্ত, ভাবতে লাগে কিছু ঘন্টা, বুঝতে চেষ্টা করলে কেটে যায় মাস, আর সিদ্ধ করতে গেলে কম পড়ে যায় গোটা জীবনকাল। নিজের উপরে বিশ্বাস রাখুন, নিজের কর্মের উপরে বিশ্বাস রাখুন, প্রেমের উপর বিশ্বাস রাখুন, জীবনে সুখ অবশ্যই আসবে। আর মন মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা।